ও আচ্ছা, ওকে।
Mosharraf Karim.
ইউজুয়ালি আমরা ইন্ডিভিজুয়ালি খেলি গেমটা, যে একজন একজন করে আসলে যে সবার আগে উত্তর দিতে পারবে সেই পয়েন্ট পাবে এবং সে লাস্টে গিফট পাবে। বা আজকে আমাদের কাছে মনে হলো যে এই যে তিনজন হয়ে গেছে, তিনজনের মধ্যে একজন একজন না করে আমরা যদি একটা টিম করে ফেলি ব্যাপারটা, যে একদিকে জীবন ভাই সুমন ভাই একটা টিম, আর মোশাররফ ভাইয়ের জন্য না, আমি আসলে খেললে এটা
আর তুমি আর আমি নাকি?
তাহলে হোস্ট করবে কে?
আনফেয়ার হবে ভাই, মানে বলবে যে সবাই যে আমরা মানে চুরি করছি এরকম বলবে আর কি।
ও তো জানবেই সবকিছু।
তো এই কারণে একটা টিমমেট দরকার মোশাররফ ভাই, রাইট? সো আমরা যেটা করবো সেটা হচ্ছে মোশাররফ ভাই টিমমেট হিসেবে আমি এখন স্টেজে এমন একজনকে আনতে চাই, সেটা হচ্ছে না অডিয়েন্স থেকে না, অডিয়েন্স ক্লু দিবে, যে আমাদের এই চক্করের চক্করে খুবই ইম্পর্টেন্ট একটা ক্যারেক্টার প্লে করে। তার ক্যারেক্টারটা অবশ্যই অবশ্যই তোমরা সিনেমা হলে দেখতে পাবা। But ladies and gentlemen, now I'm going to call up on stage a brilliant and a very talented and upcoming actor যে সবার মনে একটা দাগ কেটে গেছে তার অভিনয়ের সাথে। So please welcome on stage Aryan. Can we have Aryan on stage? Aryan, চলে আসো। আরে মোশাররফ ভাইয়ের teammate is here. Aryan,
হ্যাঁ,
welcome to the show bro.
Thank you for having me.
কেমন আছো তুমি?
All good.
All good. Aryan কিন্তু একদম মানে কেমন যেন একটা শার্প একটা, মানে হ্যাঁ চোখা একটা, এরকম একটা।
Yeah.
আরিয়ান, কেমন লাগছে তুমি মোশাররফ ভাইয়ের টিমে আজকে খেলতেছো?
It feels good.
Feels good?
Yeah, it feels good.
হ্যাঁ, তোমার সিনেমাটা করে কেমন লাগছে এই তিনজনের সাথে?
Let's see who wins. I would say it was a great experience. I loved it.
জোর করে অনার নিল।
<laughs> I say it was a great experience.
কেন অনার?
I loved it.
হ্যাঁ হ্যাঁ,
And it felt very comfortable while working with them.
Okay. So আমরা যেটা করবো সেটা হচ্ছে আমরা আসলে এই গেম সেগমেন্টে তুমি আর মোশাররফ ভাই এক টিম, আর ওইদিকে জীবন ভাই সুমন ভাই আরেক টিম।
Okay.
মানে এটা ওই ওটা হচ্ছে ভিলেন টিম আর একটা হিরো টিম, এরকম একটা কাহিনী আর কি। হ্যাঁ ঠিক আছে না ভাই?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ হবে।
আমি কিন্তু এটাই, হ্যাঁ হবে।
আয় আজকে।
ওকে, সো পিছনে ছবি আসবে, ঠিক আছে? তোমরা দেখবা, ক্লু দিবা, কেউ কোনো দুই নম্বরই করতে যাবে না, ঠিক আছে? এবং আপনার পিছনে তাকাবেন না। Let's have the first picture on screen for guess the star tonight. Okay, K clue দিতে চাও হাত তুলো। আরে বাপরে, সামনে একটা আপু মারাই যাবে মনে হচ্ছে ক্লু দিতে না পারলে। আচ্ছা আপুর কাছে মাইকটা দাও।
আমাদের সামনে এখানে বাংলা সিনেমার বা বাংলা ইন্ডাস্ট্রির তিনজন জাত অভিনেতা আছে।
আচ্ছা ওনাদেরকে না, মানে পিছনে, মানে আচ্ছা
পিছনে পিছনে যিনি আছেন তিনি একজন জাত অভিনেত্রী।
ওকে, তারপর?
জাত অভিনেত্রী।
হ্যাঁ,
তিনি তিন প্রজন্মের ক্রাশ, ছেলের মা।
তিন প্রজন্মের কাজ ছেলের মা।
উনি শুধু বাংলাদেশ না, ইন্ডিয়াতেও সমান তালে কাজ করছে এবং সম্মানিত হয়েছে,
কাজ করছে না করেছেন
এখনো করছে এবং আরো হয়তো অনেক দিন করে যাবে।
এই সামনে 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 লাগাতে হবে।
আমি বুড়ি হয়ে যাব, আমার বাচ্চা কাচ্চাও দেখবে যে উনি কাজ করছে।
ছেলের মা।
হ্যাঁ তারপর তারপর আমারও মনে হয় তাই ভাই, ছেলের
আপনি? You're wrong.
ছেলে আছে তো, ছেলে আছে।
মা।
জয়াপা নাকি?
Yes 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 yes.
তো ভুলভাল প্রশ্ন, ভুল ইনফরমেশন।
ভুল ইনফরমেশন দিছে।
তারপরেও আমরা ভিলেন বলে পারছি না তো পারতাম না, না এত সৎ থাকলে হয়তো পারতাম না।
তাই না ভাই? ভাই আপুর জন্য তাহলে আপু বসেন। আপুর কথা তো শুনে আমারও ভিলেন ভিলেন লাগতেছিল ভাই, টু বি অনেস্ট, মানে বাট জানি
হ্যাঁ,
না না, কিন্তু
না
না, এটা অন্য কেউ,
আমরা অনেক আগেই বুঝতে পারছি, কিন্তু ওই
তাই না?
কিন্তু
এটা অন্য কেউ,
যে ছেলের
উনি ছেলের মা,
এটা
মা,
না না, জয়া আহসানই ছিল, জয়া আহসানই ছিল,
হয় নাই।
ছেলেকে আর খুঁজে পাচ্ছিলাম।
হ্যাঁ। বাট ছেলের মাটা আমি বুঝি নাই, মানে এটা আসলে কি বলবো না, এই জন্য আমি বলতেছিলাম যে আসলে
মানে ছেলের মা যেহেতু বলছে তাহলে সেটা তো নিশ্চয়ই অন্য কেউ,
কিন্তু তার মানে তুমি বলতে চাও আমাদেরকে পয়েন্ট আমরা পাবো না?
ছেলের মা কেন বলছে।
পাওয়া তো উচিতই না।
না না, পাবেন পাবেন, ভুল ক্লু শুনে যদি।
উচিত মানে।
Okay, 1-0 to team villain, round of applause. Okay, তারপর next picture on screen. সবাই সামনে তাকাও, সামনে, এই ভাই সামনে, জীবন ভাই সামনে, সামনে তাকান, সামনে তাকান।
বাঁশি বাজানোর আগে কেউ
ও সরি,
হ্যাঁ, এই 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 যে কালো শার্টের ভাইয়ের কাছে যাই।
এটা কিন্তু একটা ভিলেনিয়াস অ্যাক্ট হয়ে গেল না?
উনি ওনার গায়ের রঙের জন্য বেশি বিখ্যাত।
এটা কি ধরনের কথা হইলো এটা? এটা তারপর তারপর আর এই কেউ অন্য কেউ ক্লু দিও নাকি?
মানে তারপর নেক্সট ক্লু
নেক্সট ক্লু।
উনি মানুষকে খুব ভালোভাবে হাসাতে পারেন নিজের অভিনয়ের মাধ্যমে।
হ্যাঁ, ভালো ক্লু। তারপর আর কি, আর এনিথিং ইন্টারেস্টিং?
উনি মাঝে মাঝে সিডির দোকানে যেতেন সামাজিক ছবি কেনার জন্য।
হ্যাঁ,
হাসান মাসুদ।
আমি বলবো, আমার মনে হয়েছে বলিনি, এরপর থেকে আমি বলবো।
জীবন ভাই আগে বলছে।
হ্যাঁ, আগে ধরে বলি নাই আর কি।
Villain team 2-0, round of applause. কি আরিয়ান, তুমি কিছু বলবা আজকে নাকি?
পজিটিভ এনার্জি আছে এখনো, দেখি।
তোমার মধ্যে তো দেখতেছি না পজিটিভ এনার্জি।
না না না, আছে আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, 2-0, আরো তিনটা রাউন্ড আছে, সমস্যা নাই। একটা রাউন্ডে আবার 2 পয়েন্টও পাওয়া যাবে।
ইয়া।
Okay, next picture on screen. ও আচ্ছা, দাঁড়া দাঁড়া, সবাই চুপ। আগে একটা রুল বলে নেই, এটা গুগলি রাউন্ড। এই রাউন্ড যে পারবে তারা 2 পয়েন্ট পাবে। আর এই রাউন্ডে ক্লু দেওয়ার সময় কোনো কথা বলা যাবে না, জাস্ট অ্যাক্টিং করা যাবে, ঠিক আছে? এই রাউন্ডে কিন্তু 2 পয়েন্ট আগে বললাম। ওকে, এই কালো যে আর একটা টি শার্ট অ্যান্ড ক্যাপ পরা ভাই, হ্যাঁ এই হ্যাঁ
Mosharraf Karim
এটা হবে না, আমি ওনার চোখ দেখতে পারি নাই ক্যাপের জন্য।
হ্যাঁ, ও বলতেছিল দুইটা কথা মনে রাখবা।
ও অন্ধ হইলে কি করতাম?
আরে what a good clue, round of applause. I mean খেলা কিন্তু ব্যালেন্সে চলে আসলো, 2 points to team heroes, round of applause once again.
তুই দিয়ে কি বুঝেছিস?
দুইটা রুলস ওসি হারুনের।
2-2, দুইটা কথা মনে রাখবা বলছে।
ও
হ্যাঁ, ওসি হারুনের ওইটা।
ভালো ক্লুজ, ভালো ক্লু। ওকে, জোস জোস জোস। ওকে, 2-2, আর দুইটা রাউন্ড আছে। Let's have the next picture on screen. ওই পাশে একবার গেছি, ওই পাশে যাবো না। আচ্ছা, ওই চাচা, আচ্ছা চাচার কাছে যাই। চাচা,
পিছনে যিনি আছেন উনি, আমি ওনারে অনেক বেশি দিন দেখি নাই, তবে উনি খুব রিসেন্টলি একটা অনুষ্ঠানে সারা বাংলাদেশে ওনার এখন নাম, মানে ওনার প্রশংসা চলতেছে।
নাইস, ভালো ভালো ভালো, ট্রু।
খুব রিসেন্টলি একটা অনুষ্ঠানে ওনার প্রশংসা চলতেছে।
তারপর তারপর আর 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 বলেন না কিন্তু বেশি, অনুষ্ঠান নিয়ে আর কিছু বলেন না।
এবং
আর কি বলতে পারবেন বলেন।
আমিও বিজনেস করি, উনি বিজনেস নিয়েই একটা প্রোগ্রাম করছে।
ভালো ভালো ভালো। এরপরে
ও আচ্ছা, এই কয়েকদিন আগে আমাদের এখানে যে ইয়ে হলো,
কি নাম বলতে হবে, নাম বলতে হবে।
ভুল উত্তর দিলে কি কোনো প্রবলেম আছে? ভুল উত্তর দিলে কাটা যাবে?
না, প্রবলেম নাই, না।
আমাকে বলেন।
এই বেবজার, এই যে
তাহলে তো বলতে পারি,
হ্যাঁ,
ও Ashik Chowdhury. I love this man.
Another point goes to Team Villains. Round of applause. আমরা এই ক্লুটার মাধ্যমে we want to send একটা round of applause to Ashik bhai. I mean, we all are fans. I mean,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
Yeah,
thank you for doing what you're doing. Okay, এক পয়েন্ট আগে গেছে টিম ভিলেন।
এটা আমি পারতাম না।
এইটা না পারলে কিন্তু আপনারা হেরে যাচ্ছেন মোশাররফ ভাই, ওই এটা আপনাকে পারতেই হবে।
নায়করা মাঝে মাঝে ফল করে, শেষে ক্লাইম্যাক্স থেকে উইন করবে, তুমি চিন্তা করো না।
না উইন করবে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। Okay, let's have the next and the last picture on screen. Okay, এবার যারা ক্লু দিয়ে ফেলছে তাদের কাছে যাবো না।
হয় আপনি না আমি।
কোনো আপু আজকে হাত তুলে নাই। ও না, ফার্স্টে ছিল আপু, হ্যাঁ। ওকে, তারপর দেখি একদম আচ্ছা, এই যে চশমা পরা ভাইয়ের কাছে, ভাই রে ভাই, আপনি চশমা পরে বসেছেন?
কালো চশমা,
আল্লাহ, কালো চশমা, নাইস। এ ভাইয়ের কাছে মাইকটা দাও দেখি।
ভাই একটু চশমাটা খোলেন না দেখি আপনাকে।
না থাক,
না থাক, হ্যাঁ ভাইয়া, এই দাঁড়ায় যান একটু।
আসলে ওনার হচ্ছে একটা ফেমাস গান আছে, তো ওই গানের মধ্যে উনি ওনার বাবার একটা ক্যারেক্টার, মানে ওনার বাবাও এরকম করেছিল, যেটা উনি পরবর্তীতে করেছিল, এবং ওইটা ছিল হচ্ছে অনেক উঁচু জায়গা থেকে সে হচ্ছে মানে গড়িয়ে পড়ে যায় সে গানটার মধ্যে। সেটা খুব ফেমাস একটা গান বাংলাদেশের, মোটামুটি সবাই ওই গানটা শুনেছে এবং ওই সবাই ওই মুভিটাও দেখেছে। সো মানে উঁচু জায়গা থেকে হচ্ছে সে গড়িয়ে পড়ে এবং
উঁচু জায়গা থেকে গড়ায় পড়ে যায়।
কে পড়ে, বাবা না ছেলে?
হচ্ছে ছেলে, এবং হচ্ছে সেই গানটা হচ্ছে তার বাবাও এক সময় করেছিল, সেম গান তার বাবাও এক সময় করেছিল। তবে ওই
মানে বাবা আর ছেলে দুজনেই সিঙ্গার।
না না না, আমি বলতে যাচ্ছি হচ্ছে যিনি এখন পিছনে আছেন তিনি হচ্ছেন অ্যাক্টর, তবে তিনি যে অভিনয়টা করেছিলেন সেম গান ওনার বাবাও এক সময় করেছিলেন।
হ্যাঁ
এবং
বাপ্পারাজ।
ধন্যবাদ ভাইয়া।
Thank you, ladies and gentlemen.
চাচা হ্যাঁ না কোথায়, ওটা বললেই তো হয়।
আমাদের আজকের গেস দ্য স্টারে the winner is Team Villains with Sumon. Team Villains জিতে গেল এবং সেই সাথে আমরা
এখান থেকে একটা শিক্ষা পেলাম যে আমাকে ছাড়া আর কাউকে চিনি না, কারণ Mosharraf Karim টাই বলতে পারলাম আর কি, বাকিটা কিন্তু পারি না।
টিম ভিলেনদের হাতে আমরা পুরস্কার তুলে দিব। তার আগে আমরা পুরস্কার তুলে দিব এই পাশে যে অডিয়েন্সের মধ্যে যার ক্লুটা বেস্ট লাগছে, কার ক্লুটা বেস্ট লাগছে আপনার মনে হয় যে ভালো, ওই যে কথা না বলে যে ক্লু দিল, হ্যাঁ ওকে, যেটা ভাইয়া দাঁড়াও,
ইয়া ইয়া।
হ্যাঁ
তুমি আমাদের আজকের এপিসোডের প্রো ক্লু অ্যাওয়ার্ড পাচ্ছ ফ্রম স্কিডো। সবাই জোর একটা তালি দাও। ভাইয়ের কাছে আমরা পৌঁছাই দেই ওর পুরস্কারটা। তোমরা সবাইও স্কিডো অ্যাপে যেতে পারো এবং ওর মতো অনেক কিছু জিততে পারো ফ্রম the extra খাতির পোর্শন, যেখানে তোমাদেরকে এক্সট্রা খাতির করা হবে ফ্রম স্কিডো পার্টনার্স। এবং আমরা এখন উইনিং টিমকেও একটা পুরস্কার
না
অফকোর্স দেওয়া উচিত।
তুলে দিই না?
হ্যাঁ,
আচ্ছা, উইনিং টিমের দুইজনের জন্য আমরা একটু পুরস্কার নিয়ে আসি। Okay, round of applause for team villains. চলে তুই চলে চলে। ওকে, আমাদের একজন ভলান্টিয়ার এখানে।
আমরা তুলে দিই,
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, লুজিং টিম তুলে দেখ। ওকে, ওদের হাতে তুলে দাও পুরস্কারটা।
নায়ক তুলে দিচ্ছে ভিলেনের হাতে।
অ্যাটলিস্ট এতটুকু তো চাই।
হ্যাঁ হ্যাঁ, না না, এই জোরে দাঁড়িয়ে দাও।